আমারও ইচ্ছে করে যে পরিবারের সাথে দেখা করি। যখন ছোট থাকি তখন আমার মা মারা যায়, যখন আমার ছয় বছর বয়স। তখন মা মারা যাওয়ার পর কিছুদিন পর বাবা আর একটা বিয়ে করে। বাবা বিয়ে করার পর পরিবারের যে মায়ের যে আদর স্নেহ আছে, ভালোবাসা আছে, সেটা আমরা একটু কিছুটা হলেও বঞ্চিত হই। আমার নাম মোহাম্মদ সুজন আলী। আমার আমি যে এখানে আসি মানে দীর্ঘ দশ বছর ধরে আমার পরিবারের সাথে কোনো যোগাযোগ নাই। আমার পরিবার জানে না যে আমি এখানে আছি, এবং কি আমার পরিবারের সাথে আমার কোনো এগারো বছর ধরে কোনো যোগাযোগ নাই। এই জন্য আমার দেশের বাড়ি একটুকু মনে আছে যে আমার দেশের বাড়ি নোয়াখালী মাইজদী উপজেলায় ইয়া ডাক্তারবাড়ি গ্রামে, বাজার হচ্ছে কাশীপুর বাজার। আমার বাবার নাম হচ্ছে খোরশেদ আলম, আমার মায়ের নাম হচ্ছে লাকি বেগম। আমরা দুই ভাই, আমার বড় ভাইয়ের নাম হচ্ছে শাহিন। যখন ছোট থাকি তখন আমার মা মারা যায়, যখন আমার ছয় বছর বয়স। তখন মা মারা যাওয়ার পর কিছুদিন পর বাবা আর একটা বিয়ে করে। বাবা বিয়ে করার পর পরিবারের যে মায়ের যে আদর স্নেহ আছে, ভালোবাসা আছে, সেটা আমরা একটু কিছুটা হলেও বঞ্চিত হই। এই জন্য তখন আমাদের আর ওই ভালোবাসায় যে টানটা থাকে সেটা না থাকায় আমরা আর ভালো মানে পরিবারের প্রতি আকৃষ্ট না হয়ে পরিবারের প্রতি বিচ্ছিন্ন হয়ে পড়ি। তখন আস্তে আস্তে বাবা বুঝতে পারে যে আমরা আর এখানে থাকতে যাচ্ছি না। তখন আমাদের বাবা আমাকে ফুফুর সাথে ঢাকায় পাঠিয়ে দেয়। তখন ফুফুর সাথে ঢাকায় থাকার পর কিছুদিন পর ফুফু আমাকে একটি কাজে দেয়। সেই কাজে যাওয়ার পর কাজ করতেছিলাম কিছুদিন। কাজ করতে করতে একদিন মালিকের সাথে একটা কোনো একটা সমস্যা হয়ে পড়ে। তখন সমস্যার কারণে মালিক একদিন তাড়া দেয়, মাইর দেয়। তখন সে মায়ের জন্য আমি ভয়ে সেখান থেকে পালিয়ে সদরঘাটে চলে আসি। সেই সদরঘাটে থাকার পর কিছুদিন পর ওখানে থাকতেছি। ওখানে একটু কষ্ট হইতো, খাওয়া দাওয়া একটু নিয়মিত পাইতাম না। তারপরে একদিন আমাদের হচ্ছে আহ্ছানিয়া মিশন যেখানে আমি আছি ওখানে একজন রুবেল স্যার নামে, উনি ওখানে আমার সাথে দেখা হয়। আমাকে জিজ্ঞাসা করে যে তোমাকে আমি এমন এক জায়গায় নিয়ে যাব, সেখানে তুমি হচ্ছে যে চাহিদাগুলো হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এগুলো তোমাকে ওখানে দেওয়া হবে, তুমি কি যাইতে চাও? তখন আমি বললাম ঠিক আছে, আমি যদি এগুলো সুবিধা পাবো তাহলে আমার এখানে তো অনেক কষ্ট হয়, এই জন্য আমি যাইতে রাজি হই। তখন আমাকে ওনার মাধ্যমে ইয়া হচ্ছে এই আহ্ছানিয়া মিশন শিশু নিয়ে আস নিয়ে আসা হয় তেরো দুই হাজার তেরো সালে। দুই হাজার তেরো সালে নিয়ে আসার পর আমি এখানে হচ্ছে ওয়ানে ভর্তি হই। ওয়ানে ভর্তি হওয়ার পর আমি হচ্ছে এখান থেকে পড়াশোনা করে মানে ফাইভ পর্যন্ত ফাইভে পড়াশোনা করে আমি হচ্ছে এ প্লাস পাই। এ প্লাস পাওয়ার পর হচ্ছে এখান থেকে বাইরে স্কুল মাগই পানিমাছ পুকুরি উচ্চ বিদ্যালয়, ওখানে আমাকে ভর্তি করানো হয়। আমি ওখানে ভর্তি হওয়ার পর এইট পর্যন্ত পড়ি। এইট পর্যন্ত পড়ার পর আমরা হচ্ছে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে ভর্তি হই নাইনে। নাইনে ভর্তি হওয়ার পর এই দুই হাজার চব্বিশ সালে আমি এসএসসি এক্সামিনেশন দিই। আমার রেজাল্ট হচ্ছে ফোর পয়েন্ট টু ফাইভ। আমার স্বপ্ন হচ্ছে যে আমি বড় হয়ে একজন ব্যবসায়ী হব, যাতে ব্যবসায়ী হয়ে আমার মতন যারা আছে তাদের যাতে একটু তাদেরকে আমি সাহায্য সহযোগিতা করতে পারি, যাতে আমার মতন কেউ না থাকে, সেজন্য আমি সেভাবে যদি বিজনেসম্যান হয়ে উঠতে পারি তাহলে আমি তাদেরকে সেবা করব। এটা হচ্ছে আমার স্বপ্ন।
এখানে দীর্ঘ তেরো বছর এগারো বছর ধরে আছি। এখানে এগারো বছর থাকার পর আমারও তো এখানে অনেকের পরিবার আছে, তাদেরও পরিবার আসে, তেমনই হচ্ছে আমারও ইচ্ছে করে যে পরিবারের সাথে দেখা করি। যদি পরিবার থাকতো তাহলে তাদের সাথে কথা বলতাম, তারা আসতো দেখতো, তাহলে আমার একটা ভালো লাগতো। এই জন্য যদি আমার পরিবারের সাথে যোগাযোগ হতো তাহলে আমি ভালো থাকতাম। তাহলে আমার যদি একটা মানে হচ্ছে বাইরের মানে বাড়ির যারা থাকে তাদের সাথে যেরকম ভালো থাকে, মানে ইয়া একটা যে মায়া স্নেহ আছে সে আবদ্ধ হয়, এরকম আমারও তো একজন, আমার মা তো মারা গেছে, বাবা আছে, তার সাথেও দেখা হইতো, তার সাথে একটু কথা হইতো।